বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে সমসাময়িক এই গুরুত্বপূর্ণ বিষয়ে আমাকে প্রশ্ন করার জন্য আপনার টেলিভিশন চ্যানেলকে ধন্যবাদ। সেই সাথে যারা এই অনুষ্ঠান দেখছেন, আমার প্রিয় শ্রোতা, আমার দোহারবাসী এবং দেশে বিদেশে যারা এই চ্যানেলে দেখছেন, তাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। জনাব তারেক রহমান, বিএনপির কর্ণধার, আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। উনি কারো দয়ায়, কারো করুণায় এই আজকের এই অবস্থানে উনি আসেন নাই। জনাব তারেক রহমান সময়ের দাবিতে উনি এখন সংবেদনশীল, ধৈর্যশীল, সহনশীল এবং উনি অত্যন্ত উচ্চমানের একজন নেতা। ওনার জনপ্রিয়তা এখন বাংলাদেশে সবার চেয়ে শীর্ষে এবং তুঙ্গে। ওনাকে নিয়ে যারা এই কথা বলছেন তারা সীমা লঙ্ঘন করছে, তাদেরকে ধিক্কার জানাই এবং তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করছি, ভবিষ্যতে এই দেশের জনগণ তাদেরকে আর এই বিচার করবে এবং ছাড়বে না। যারা তারেক রহমানকে নিয়ে, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে নিয়ে যারা অবমাননাকর কর্মকাণ্ড চালিয়েছেন, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ছবি নিয়ে যারা বাড়াবাড়ি করেছেন চট্টগ্রামে, তাদের বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। কোনো কিছু সীমা লঙ্ঘন করা উচিত না। এনসিপি পায়ে পাড়া দেওয়া ঝগড়া করার মতন প্রক্রিয়া শুরু করেছে, যাহা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ অত্যন্ত ধৈর্যের সাথে, বিচক্ষণতার সাথে মোকাবেলা করতেছেন। কর্মীরা অনেক সময় অধৈর্য হয়ে পড়েন, কিন্তু নেতাদের সঠিক সিদ্ধান্তে যে কোনো কঠিন পরিস্থিতি সুষ্ঠু সুন্দরভাবে মোকাবেলা করা যায়। নির্বাচন পিছানোর ষড়যন্ত্র হতে পারে। জনগণের কাছে যাদের কোনো অস্তিত্ব নাই, ভোট হইলে যাদের কোনো ভোট পাওয়ার কোনো সম্ভাবনা নাই, তারা তো ফায়ার উপরে যতটুকু পায় ওইটাই তাদের লাভ। মিডিয়াতে ভাইরাল হয়ে দিন ভরে টেলিভিশনে ক্যামেরায় প্রকাশিত হইলে, নিউজ হইলে তাদের তো এটা ভালোই লাগে। তারা এখন মনে করতেছে তারা যা বলবে তাই হবে। বিএনপি এত বড় একটা বড় দল যে সেই বিএনপি দল বারবার জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে, কারো করুণায় আসে নাই। আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া 9 বছর স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে রাজপথে কঠিন থেকে কঠিনতর আন্দোলন করে তারপরে একটা তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে, শাহাবুদ্দিনের আন্ডারে নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। তারপরে আবার নির্বাচন হয়েছে, সেই নির্বাচনও মেজরিটি নিয়ে সরকার গঠন করেছে। 2001-এ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে নির্বাচনে অংশগ্রহণ করে সরকার গঠন করেছে। সেই দলের কোনো কথাই তাদের ভালো লাগে না। তারা একটা গণতন্ত্রের বিষয়টা হলো যে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ইস্যু নিয়ে জাতীয় বৃহত্তর স্বার্থে একসাথে বসতে পারে, বসবে, আলোচনা হবে, তাই বলে সব একমত হয়ে যাবে তাহলে গণতন্ত্র রইল। প্রত্যেকটা রাজনৈতিক দলের আলাদা আলাদা গঠনতন্ত্র আছে, আলাদা আলাদা ম্যানিফেস্টো আছে, আলাদা আলাদা কর্মসূচি আছে। আমি যা বলবো আরেকটা দল, আমার দল যা বলবে আরেকটা দল সেটা শুনতে বাধ্য না। তাকে আমি বলতে পারি কিন্তু সে বাধ্য না। এখন এনসিপি এখন পর্যন্ত কোনো রেজিস্ট্রেশনই পায় নাই। লেহাজ তরিপথ এরকম হয়ে গেছে, মানে আপনার কি ভাষায় বলার মতো না। জনগণের কাছে যদি এরা ভোটের জন্য যায়, জনগণের ঘৃণা করে এদেরকে প্রত্যাখ্যান করে। তারা কথায় কথায় জনগণের কথা বলে, এটা সঠিক না। কারণ জনগণ অত্যন্ত সচেতন, জনগণকে বোকা ভাবত হ্যাঁ পতিত স্বৈরাচার শেখ হাসিনা। কথায় কথায় যে কোনো ইয়ে ওবায়দুল কাদের, শেখ হাসিনা বলল আমরা জনগণের পক্ষে, জনগণ আমাদের, জনগণ নিয়ে আমরা প্রতিবাদ করব, জনগণ নিয়ে প্রতিহত করব। সেই জনগণই তাদেরকে দেশ ছাড়া করতে বাধ্য করছে। জনগণকে যেই যখন যেই সরকার, যেই রাজনৈতিক দল বোকা ভাবে সে ভুল করবে, বোকার স্বর্গে বাস করে। এনসিপি সীমা লঙ্ঘন করে ফেলছে। তারা তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের কথাবার্তার মধ্যে কোনো আদব কায়দা নেই। রাজনৈতিক শিক্ষা, রাজনৈতিক প্রজ্ঞা অর্জন করে তারপরে রাজনীতি করলে তার দ্বারা দেশ উপকৃত হয়। অবশ্যই ছাত্র আমাদের প্রাণ শক্তি, ছাত্র আমাদের ভবিষ্যৎ। ছাত্রদেরকে সেইভাবে উপযুক্তভাবে নিজেকে গড়ে তুলে নেতৃত্ব দিতে হবে। এনসিপি তো ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মরিয়া হয়ে গেছে। বর্তমান সরকারের অংশীদার হইয়া তারা মনে করতেছে যে রাষ্ট্রীয় ক্ষমতায় তারা না আসতে পারলে যেন তেন ভাবে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে চায়। তারা যা বলবে বিএনপি কি তা শুনতে বাধ্য? এখন ওই যে মব জাস্টিস, মব জাস্টিসটা কারা? কারণ তাদের ল্যাঙ্গুয়েজের মধ্যে মব জাস্টিস বিদ্যমান। এই যে এনসিপির প্রত্যেকটা নেতাকর্মীর মুখের ভাষাই হলো আপনার মব জাস্টিস। কথায় কথায় বিএনপির সাথে পায় পারা যাবে। এত বড় একটা দল, যেই দলের হ্যাঁ গ্রাম পর্যায়ে যার কমিটি রয়ে গেছে, হ্যাঁ যার চেন অফ কমান্ড রয়ে গেছে গা, যেই দল বারবার জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে, সেই দল এনসিপির কথা শুনবে না? নিজের বুদ্ধিমত্তা অভিজ্ঞতা দিয়ে হ্যাঁ দেশ পরিচালনা করবে, রাজনীতি করবে। তো এখন এনসিপি তারা এত পয়সা কই পায়?
জনগণ তাদের কাছে প্রশ্ন করে যে আমি জনগণ একজন সচেতন নাগরিক হিসেবে প্রশ্ন করতে চাই, এনসিপির টাকা কোত্থেকে আসে? এটা জানা দরকার যে এনসিপির টাকা কোত্থেকে আসে। আরেকটা হলো এই মব জাস্টিস, তাদের কথার মধ্যে যেমন তাদের কাজের মধ্যেও মব জাস্টিস। তারা যখন তখন যারে তারে হুমকি দেয়। আজকে বিএনপি কোনো মব জাস্টিসের পক্ষে দাঁড়াইছে? বিএনপি যে কোনো মব জাস্টিস, যে কোনো অন্যায়, যে কোনো দুর্নীতি, যে কোনো স্বজনপ্রীতি, কোনোটাকে যে দলের যে যত বড় কর্মী হোক, নেতা হোক, বিএনপি কোনো অবস্থায় ছাড় দিচ্ছে না। বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃত্ব কখনোই সেই বিষয়ে বিন্দুমাত্র ছাড় দিতেছে না। যেখানে কোনো রকমের কোনো কথা উঠলে সাথে সাথে তাকে বহিষ্কার করা হইতেছে। একজন মানুষ অন্যায় করলে তার বিচার দেশের প্রচলিত আইনে তার বিচার হবে, যদি তার ফাঁসি হয় হবে, যদি তার যাবজ্জীবন হয় হবে, আইনের মাধ্যমে হবে। মব জাস্টিস হবে কেন? হ্যাঁ, তার দইরা মারতে হবে, এটা ভাঙতে হবে, ওটা ঠেকাইতে হবে, এটা না করলে নির্বাচন হইতে দেব না। নির্বাচন না হওয়া দেওয়ার পিছনে এই যে এনসিপি কে, এটা জনগণ দেখবে। নির্বাচন কমিশন একটা স্বাধীন কমিশন, তারা নির্বাচন পরিচালনা করবে, সরকার তাদেরকে সহযোগিতা করবে, রাজনৈতিক দলগুলি সহযোগিতা করবে এবং নিরপেক্ষ একটা নির্বাচন হবে, এটাই আমরা প্রত্যাশা করি। দীর্ঘদিন যাবৎ দেশে কোনো নির্বাচন নাই, গণতন্ত্রের লেশমাত্র ছিল না পতিত স্বৈরাচারের কারণে। সেই পতিত স্বৈরাচার দেশ থেকে বিদায় হয়েছে। আমাদেরকে এখন সবাই, সব রাজনীতিবিদদের ঐক্যবদ্ধভাবে চেষ্টা করতে হবে দেশে যেন একটা সুষ্ঠু ধারায় ফিরে আসে, গণতান্ত্রিক ধারায় ফিরে আসে এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকারের জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠিত হয়। হ্যাঁ, এটাই তো জনগণের কথা, এটাই হলো আমাদের সংস্কার, এটাই হলো আমাদের চাওয়া। একটা কথা আছে, গোলা পানিতে মাছ শিকার করতে চায়। এই কথিত এই নব্য স্বৈরাচার, নব্য রাজনীতিবিদরা, এরাই এখন পতিত স্বৈরাচারের দোসর, পতিত স্বৈরাচারের দোসর। আপনি খেয়াল করবেন, বর্তমান উপদেষ্টা মন্ডলীর সদস্য, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এই সজীব ভুইয়া যখন বলছিলেন যে আওয়ামী লীগের লোকদেরকে এখন নির্বাচন করতে কোনো বাধা নেই, এটা কে বলছিলেন? সজীব ভুইয়া বলছিলেন। তখন এনসিপি কোথায় ছিল? একটা প্রতিবাদ করছে। আর এখন বলে, তখন বিএনপি প্রতিবাদ করছে এবং বিএনপি প্রতিবাদ করতে থেকে তারপরের দিনই সে সেখান সেই ইয়ে থেকে সেই সিদ্ধান্ত সেই কথা থেকে সে সরে আসে। তখন তো এনসিপি প্রতিবাদ করে নাই, তখন তো এনসিপি বলে নাই যে সজীব ভুইয়া তোমার পদত্যাগ করতে হবে। হ্যাঁ, উল্টে আর বলে যে সজীব ভুইয়া আমাদের আন্দোলনের ফসল, সে আমাদের অংশীদার, সে সরকারে থাকবে। এই যে তারা স্ববিরোধী কর্মকাণ্ড। আরে বাবা, তোমরা রাজনীতি করবা ভালো কথা, তোমরা দেশের ভবিষ্যৎ, তোমরা এই নতুন প্রজন্ম, তোমরা অভিজ্ঞতা সঞ্চয় করো, ভদ্রতা, আচার, শালীনতা সবকিছুর মাধ্যমে তোমরা নিজেকে যোগ্য করে তোলো, তারপরে দেশের নেতৃত্ব দাও, জনগণ তোমাদেরকে ম্যান্ডেট দেয়, তোমরা দেশ রাষ্ট্র পরিচালনা করো, তাতে আমাদের কোনো বাধা নেই, এদেশের জনগণ কোনো বাধা দিবে না। কিন্তু হাম্বি দাম্বি মাইরা জোর জবরদস্তি কইরা হুমকি ধমকি দিয়া তারেক রহমানের মতন একজন প্রজ্ঞাবান নেতা, যে নেতা হামলা মামলা কষ্ট নির্যাতন জেল জুলুম সহ্য করছে, তারেক রহমান দেশ থেকে বিতাড়িত করে দিচ্ছেন পতিত স্বৈরাচার সরকার। এত কষ্টের পরও দলের হাল ধরে রাখছেন। একদিকে ভাইয়ের মৃত্যু, আরেকদিকে মায়ের মৃত্যুসজ্জা, আরেকদিকে দলকে টিকা রাখার প্রশ্ন। এই যে তার ত্রিমুখী লড়াই, তার যুদ্ধ, এটা কি সোজা কথা? এদেশের মানুষ এটা প্রত্যক্ষ করছে না? এই দেশের মানুষ এটা দেখছে না যে তারেক জিয়া কত কষ্ট করছে? ভাইয়ের জানাজায় শরীক হতে পারে নাই, মায়ের মৃত্যু সজ্জায় মায়ের দেখতে আসতে পারে নাই, মায়ের চিকিৎসার জন্য একদিকে ব্যবস্থা গ্রহণ করা, আরেকদিকে ভাইয়ের জানাজার ব্যবস্থা করা, আরেকদিকে দলকে বাঁচায় রাখার জন্য এদেশের আপামর জনসাধারণের বৃহত্তর স্বার্থকে প্রাধান্য দিয়ে দলের নেতৃত্বকে বলিষ্ঠভাবে নেতৃত্ব দেওয়া দলে, এটাকে এই দেশের জনগণ দেখছে না? এই জন্য আমি বলি, সময়ের দাবিতে তারেক জিয়া সংবেদনশীল, সময়ের দাবিতে তারেক জিয়া এখন পরিপক্ক, সময়ের দাবিতে তারেক জিয়া উপযুক্ত। তারেক জিয়ার যারা সমালোচনা করে, সমালোচনা করে না, আমরা ভালো সমালোচনা করলে অবশ্যই সেটা গ্রহণ করব, কিন্তু তারেক জিয়াকে অপমান করে তা নিজের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য মিথ্যার বেশের দিকে হইয়া তারেক জিয়ার নামে বদনাম ছড়ানো, তারেক জিয়ার নামে মিছিল মিটিং করা, হ্যাঁ, যে এই ধরনের স্লোগান আমরা কোনোভাবেই গ্রহণ করব না। চাঁদা চাইছে পল্টনের, টাকা যাবো লন্ডনে, ধিক্কার জানাই এই ধরনের, এটা কোনো রাজনৈতিক ভাষা হতে পারে না। এই ধরনের সংলাপ হ্যাঁ কোনো অবস্থায় আমরা গ্রহণ করব না এবং এই দেশের জনগণ এটা মেনে নেবে না। এই ধরনের নাহিদের মতো লোকদের মুখে এগুলি মানায়। এই ধরনের কথা বলার জন্য নাহিদ, সারজিতরা, হাসনাতরা উপযুক্ত। তারা উদ্ধত্তপূর্ণ আচরণ, তাদের এই বাড়াবাড়ি, তাদের ধ্বংস অনিবার্য। এই দেশের জনগণ তাদের ঘৃণা করে তাদেরকে। বিএনপির মতন একটা বড় দল, বিএনপি অভিজ্ঞতায় ভরপুর, সে যেন তেন ছলনার ফাঁদে পা দিয়া সে ভুল করবে না। বিএনপির যোগ্য নেতৃত্ব, বিএনপির শীর্ষ নেতৃত্ব, বিএনপির আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ধৈর্য এবং সাহস এবং বুদ্ধিমত্তা দেয় সবকিছু মোকাবেলা করতেছে এবং করবেন ইনশাল্লাহ।